এটা আপনার দেখা গেছে ক্লোবজি আর হলো সিরামটা গিফট।
সিরাম কয়টা?
হ্যাঁ, একটা সিরাম ন্যাচারাল পার্ল একটা কম্বো নিয়ে আসছি আর কি।
ন্যাচারাল পার্ল। আচ্ছা, এটা কিন্তু whitening plus anti ageing, বয়সের ছাপটা কমাবে।
whitening plus anti ageing এর কাজ করবে, বয়সের সাপ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
কমাবে। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আজকে আবার কি বিষয় নিয়ে আসলেন?
আজকেও ভাই আপুদের জন্য ভাই একটা আপনার পার্ল ন্যাচারাল পার্ল একটা কম্বো নিয়ে আসছি আর কি।
ন্যাচারাল পার্লের।
বডি অ্যান্ড ফেসের একটা কম্বো প্যাকেজ, ফুল বডিটা আর কি, ফেয়ারনেসের জন্য আর কি।
ওকে, ফেস এবং বডি। আচ্ছা, ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট, পাপায়ার নাকি?
এটা ভাইরাল একটা প্রোডাক্ট অনলাইন টিকটক এটা। হ্যাঁ পাপায়া, হ্যাঁ ন্যাচারাল অথেন্টিক প্রোডাক্ট।
দোনোটাই কিন্তু পাপায়ার বডি এবং ফেস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু whitening plus anti ageing, বয়সের ছাপটা কমাবে।
whitening plus anti ageing এর কাজ করবে, বয়সের ছাপ কমাবে।
ওকে, এটা কোন দেশি?
এটা আপনার Chinese product, 100% original Chinese product.
Chinese নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, ন্যাচারাল পার্ল, হ্যাঁ প্রচুর ভাইরাল কিন্তু।
ন্যাচারাল পার্ল ভাইরাল একটা প্রোডাক্ট, কম্বো প্যাকেজ।
এটা আজকে একটা কম্বো প্যাকেজ নাকি?
হ্যাঁ, এটা আপনার দেখা গেছে ক্লোবজি আর হলো সিরামটা গিফট।
নিচে এগুলো কি আবার? সিরাম কয়টা?
হ্যাঁ, একটা সিরাম একটা ক্লোবজি গিফট পাবে।
একটা সিরাম, একটা ক্লোবজি, এই কম্বোর সাথে গিফট।
হ্যাঁ হ্যাঁ, এই কম্বোর সাথে একটা গিফট পাবে।
ওকে, ক্লোবজি তো প্রচুর ভাইরাল কিন্তু, এটা কিন্তু ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বডি ক্রিমের সাথে মিক্স করতে হয়, সেজন্য দিয়ে দিই, কারণ বডি ক্রিমটা ফার্স্ট কাজ করে, সেজন্য এটা দিয়ে দিই আমরা গিফট হিসেবে।
আচ্ছা, বডি ক্রিমের সাথে মিক্স করলে ভালো কাজ করবে। ক্লোবজির কাজটা কি আসলে?
হ্যাঁ, ভালো কাজ করবে। ক্লোবজির কাজটা আপনার দেখা গেছে হাতের কনুইতে বিভিন্ন কালো দাগ থাকে না, ওই কালো দাগগুলো দূর করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
মানে এখানে কালো দাগ থাকে, কনুইতে থাকে, বা অল বডিতে ফেয়ারনেসের জন্য এটা হ্যাঁ দূর করবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকের অ্যালার্জিতে প্রবলেম থাকে, অ্যালার্জি প্রবলেম গুলো সলভ করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো সাইড এফেক্ট নাই আর কি ক্লোবজি ক্রিমটা।
তারাও দিতে পারবে। ওকে, তার মানে এটার সাথে দুইটা,
আপনার একটা সিরাম একটা ক্লোবজি, এই গিফট।
এই দুইটা গিফট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গিফট, এই একটা ক্রিম, একটা বডি ক্রিম, এই একটা কম্বো এইভাবে, ঠিক আছে?
ওকে,
এই কম্বোর সাথে দুইটা গিফট পাবে।
একটা কম্বো, এই দুইটা গিফট।
এই কম্বোটা আমরা এভাবে দিয়ে দেবো।
আচ্ছা, এই যে সিরাম, এটা বিসি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভিটামিন সি, সাদর ব্র্যান্ডের ভিটামিন সি গিফট পাবে।
সাদর ব্র্যান্ডের, সাদর ব্র্যান্ডের এই দুইটা কিন্তু গিফট পাচ্ছেন।
একটা ফুল কম্বো পারচেস করলে, হ্যাঁ,
এই দুইটা মিলে একটা প্যাকেজ। ওকে, ফুল বডিটা ফর্সা করার জন্য নাকি?
ফর্সার জন্য। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বয়সের সব দূর করবে।
আর অ্যান্টি এজিং মানে বয়সের ছাপটা কিন্তু কমাবে, যাদের বয়সের ছাপ পড়ে গেছে। তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাব। হ্যাঁ, প্রাইজে যাওয়ার আগে আপনার অ্যাড্রেসটা একটু জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো SL beauty shop, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 48 দোকান,
ওকে, 48 নাম্বার দোকানে চলে আসবেন। ভাই কিন্তু নতুন শপ, এটা আগের শপটা কিন্তু বাদ, নতুন শপে চলে আসছেন। দেখেন ডেকোরেশনটা কত সুন্দর হয়েছে, নতুন শপে চলে আসছেন। তো আশা করি যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি এই শপে চলে আসবেন। হ্যাঁ, সবচেয়ে কম প্রাইসের ভিতরে কিন্তু পেয়ে যাবেন এই শপ থেকে, এসএল বিউটি শপ নাকি শপের নাম।
চলে আসবেন। হ্যাঁ হ্যাঁ, এসএল বিউটি।
48 নাম্বার দোকানে চলে আসবেন। তো ঠিক আছে, আজকে হলো ন্যাচারাল পার্ল নিয়ে আমরা ডিসকাস করব। এটা কিন্তু বডি ক্রিম, night cream. এখন আনবক্স করে দেখাই।
night cream, আচ্ছা ফেস ক্রিমটা আনবক্স করি। এটা খুবই ভাইরাল ক্রিম, এটা ইয়ে থাকবে, ক্যাটালগ থাকবে।
ওকে ওকে, গ্লাসের, এটা কি গ্লাস না চার জাতীয়?
হ্যাঁ চার জাতীয় আর কি, ভালো মানের চার্জ, পার্লের লেখা থাকবে।
চার জাতীয়। ওকে, আর এটা একদম ইনটেক থাকবে, ইয়েলো কালার থাকবে।
আনপ্যাকিং করে দেখাচ্ছে, আনবক্স একদম ক্রিমের কালারটা একদম ইয়েলো থাকবে।
এটা তো night cream না?
night cream, night cream, হ্যাঁ, এটার সাথে সিরামটা মিক্স করে নেবেন, যদি আমাকে বলে আমরা মিক্স করে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, এটা হলো ন্যাচারাল বোটানিক্যাল ফর্মুলা দিয়ে তৈরি।
এলো ক্রিমটার, ক্রিমের কাজটা আপনি স্কিনটা, হ্যাঁ পাল, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার স্কিনটাকে ফেয়ারনেস করে প্লাস অ্যান্টি এজ দূর করবে আর কি, কাজ করবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, 25 গ্রামের একটা প্রোডাক্ট।
25 গ্রামের প্রোডাক্ট, চাইনিজ একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটা হলো চাইনিজ একটা প্রোডাক্ট, পাপায়া দিয়ে তৈরি।
হ্যাঁ, পাপায়া দিয়ে তো। আর বডি ক্রিমটা বাজারে নতুন আসছে, এই জন্য আমরা একটা কম্বো প্যাকেজ করে দিচ্ছি আর কি আমরা, ঠিক আছে?
আর বডি ক্রিমটা আমরা একটু দেখি। আচ্ছা, একদম নতুন, এটা কিন্তু আগে ছিল না নাকি?
নতুন নতুন, আগে ছিল না, এটা ছিল না, এই ক্রিমটা আগে আসছে বাজারে অ্যাভেলেবল, পরে এটা কোম্পানি বা ইম্পোর্টের মাধ্যমে আমরা নিয়ে আসছি আর কি এটা। হ্যাঁ, আনবক্স করি এটা।
ওকে, তো দেখি আমরা বডি ক্রিমটা আনবক্স করে। এটাও সেম, হ্যাঁ, একই ন্যাচারাল পাল দিয়ে তৈরি। হ্যাঁ, all skin type whitening cream.
All skin type, স্কিনটাকে fairness করবে এটা আপনার, whitening, anti wrinkle, hardening, nourishing, চার পাঁচটা কাজ করবে, চারটা কাজ করবে।
300 ml এর 4 টাকা কাজ করবে। হ্যাঁ, 300 ml এর।
300 ml এর একটা প্রোডাক্ট,
আর এটা কিন্তু বোটানিক্যাল ফর্মুলা দিয়ে তৈরি। হ্যাঁ, পাপায়া মেন এক্সট্রাক্ট দেওয়া হলো, পাপায়ার এক্সট্রাক্ট দেওয়া।
ফর্মুলা তৈরি,
এই যে হালকা ইয়েলো টাইপের, হ্যাঁ, হালকা ইয়েলো বা অফ হোয়াইট বলা হয়, অফ হোয়াইট বা ইয়েলোই আমরা ধরি।
হালকা ইয়েলো টাইপের, অফ হোয়াইট কালার, ঠিক আছে।
হ্যাঁ, এই কালারটা পাবে। এটা কিন্তু ক্লোভ যে ক্রিমটা দেওয়ার মানে হলো এটা ভালো মতো মিক্স করবেন এই বডি ক্রিমের সাথে, মিক্স করে তারপরে ইউজ করবেন, তাহলে কিন্তু আরো ভালো একটা রেজাল্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ, মিক্স করতে হবে, হ্যাঁ হ্যাঁ, ভালো কাজ করবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে প্রাইজে আসি।
তো ঠিক আছে, আমরা সিঙ্গেল প্রাইসও বলি, একটা কম্বো প্রাইসও বলি।
হ্যাঁ, সিঙ্গেল প্রাইস হলো 600 টাকা হলো ফেস ক্রিমটা
সিঙ্গেল প্রাইস হলো মানে ফেস ক্রিমটা 600 টাকা,
600 টাকা, ফেস ক্রিমটা 600 টাকা, আর বডি ক্রিমটা 650 টাকা, 50 টাকা, তো 1200 টাকা আসতেছে হলো গিয়ে আপনার সিঙ্গেল প্রাইসে।
650। ওকে,
হ্যাঁ, তাহলে যদি এই কম্বোটা যদি কেউ নেয়, সাথে দুইটা গিফট আমরা রাখবো অনলি 1100 টাকা রাখবো, 1100 টাকা রাখবো, 100 টাকা, 150 টাকা ডিসকাউন্ট, 1250 টাকা আছে, 1100 টাকা রাখবো এই ফুল কম্বোটা নিলে।
আচ্ছা আচ্ছা, 1100 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, 1250 আছে,
আর কিছু দেওয়া যায় না, একবারে ডিসকাউন্ট দিয়ে বলছি, কারণ প্রাইস বেশি চাইনি আমি।
আর একটু ডিসকাউন্ট করা যায়? ওকে, তাহলে লাস্ট প্রাইস কত বললেন?
1100 টাকা, 1100 টাকা full combo, face and body combo package, সাথে দুটো গিফট, সাথে দুটো গিফট স্টুডেন্ট বাজেটের মধ্যে।
1100 টাকা। ওকে, 150 টাকা discount দিয়ে লাস্ট প্রাইস। ওকে, স্টুডেন্ট বাজেটের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, গিফটটা
হ্যাঁ, দুইটা গিফট আছে আবার সাথে, দুইটা গিফট, ক্লোবজি এবং ভিটামিন সি। সিটা কি করবে ফেসের সাথে?
এটা ফেজের সাথে, এটা মিস করে দেবো বলে না দিয়ে দেবো, কারণ অনেক সময় ভেঙে যায় পাঠাইলে পার্সেসে ভেঙে যায়।
আচ্ছা, এভাবে পাঠালে কিন্তু এটা তো কাচের জিনিস।
যদি বলে মিস করে দেবো, আর যদি বলে বিশ্বাস না করে তাহলে পাঠাই দেবো, সমস্যা নাই, সেফটি ভাবে পাঠাই দেবো, ভেঙে যায় আর কি।
ওকে, তো ঠিক আছে, অনেক সময় ভেঙে যায় পাঠানোর সময়, তো এই কারণে ভাইকে বলবেন যে মিক্স করে দিতে, আর যদি কোন না আপনারা মিক্স করবেন তাহলে এটা ওকে।
হ্যাঁ হ্যাঁ, আপনার মিস করেন তো সমস্যা নাই, জাস্ট এটা বলা আর কি।
তো ঠিক আছে, আজকে যে ভিডিওটা খুবই ছোট একটা ভিডিও, দুইটা আইটেম নিয়ে একটা প্যাকেজ। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর ব্যবহারের নিয়মটা কিভাবে?
ব্যবহারের নিয়মটা আপনার দেখা গেছে যে কোনো একটা ফেস ওয়াশ দিয়ে অ্যাপ্লাই, ফেস ওয়াশ দিয়ে মুখটা ওয়াশ করবে, বা হোয়াইটেনিং সাবান দিয়ে মুখটা বা অল বডিটা ওয়াশ করবে।
ফেস ওয়াশ বা হোয়াইটেনিং সাবান,
ওয়াশ করার পর আপনার ইয়াটা রাত্রে ক্রিমটা অ্যাপ্লাই করবে।
আচ্ছা,
আর বডি ক্রিমটাও আপনার দেখা গেছে আপনি দিনও দিতে পারবে, শাওয়ারের পর দিতে পারবে, রাত্রেও দিতে পারবে।
শাওয়ারের পর দিতে পারেন, তবে বাইরে যাবেন না, বডি ক্রিমটা দিয়ে বাইরে না যাওয়াই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে বাইরে না যাওয়াটাই বেটার আর কি, রাত্রে উত্তম দেখা গেছে।
তবে রাত্রে দিতে পারলে ভালো। আর রাত্রে যদি শাওয়ার করতে অসুবিধা হয় তাহলে দিনে দিয়ে দিবেন।
না, শাওয়ার দিনে তো শাওয়ার করবে, ওই সময় দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ,
আর আপনার যাতে বডিতে কাপড়ে যে না লাগে ওইভাবে বডি ক্রিমটা অ্যাপ্লাই করতে হবে।
সবাই তো আসলে ফুল বডিতে দেয় না, গলা, হাত পায়ে এগুলাতেই দেয়।
পাতলা কাপড় গলায়, ঘাড়ে, হাতে, হ্যাঁ হাত পা এগুলাতে, যাতে আপনার কাপড়ে যে ক্রিমটা না খেয়ে না লাগে আর কি, ওইভাবে ইউজ করতে হবে আর কি, না লাগে খেয়াল রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, কাপড়ে যেন না লাগে সেটা আপনাদের একটু খেয়াল রাখতে হবে। মিনিমাম 15 মিনিট পরে যে ড্রেসটা হয়তো পরবেন ওইভাবে।
20 মিনিট পরে যেন লাগে পরবেন বা হালকা ড্রেস পরে নেবেন আর কি।
আর আরেকটা কথা হলো, এরকম কম কয়টা ইউজ করতে হবে?
কম ইনশাল্লাহ ভাইয়া 2 থেকে 3টা কম্বো ইউজ করলে পার্মানেন্ট একটা রেজাল্ট পেয়ে যাবে। হ্যাঁ 3টা কম্বো ইউজ করলে স্কিন টাইপ অনেক সময় অনেকে দুইটাই হয়ে যায়, একটা তো হয় না, একটা চেঞ্জিংটা বুঝতে পারবে আসলে চেঞ্জ হচ্ছে কি হচ্ছে যে সেটা, কারণ ওটা আর কসমেটিকগুলো একটু ধৈর্য নিয়ে ব্যবহার করতে হবে।
পার্মানেন্ট রেজাল্ট 2 থেকে 3টা। এটা হলো যা যা স্কিনের উপরে ডিপেন্ড করে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কারণ এটা রাতারাতি চেঞ্জ হওয়ার কিছু না,
অনেকে বলে দিনে দিন, অনেকে বলে 7 দিনে ফ্যান, একদিনে ফ্যান, এগুলো আসলে মিথ্যা কথা।
মিথ্যা কথা।
স্কিনটা একটু সময় নিতে হবে, আর মিথ্যা কথা বলে লাভ নাই।
আর ওইগুলোর ভিতরে সীসা এবং কেমিক্যাল বা মার্কারির পরিমাণ বেশি থাকে।
7 দিনে কিচ্ছুই হবে না, জাস্ট বুঝতে পারবে চেঞ্জ হচ্ছে 7 দিনে।
ওকে, তো এগুলো ন্যাচারাল জিনিস, আস্তে আস্তে কাজ করবে।
কাজ করবে ইনশাল্লাহ।
এরকম কম্বো 2 থেকে 3টা ইউজ করলে পার্মানেন্ট একটা রেজাল্ট পাবেন।
হ্যাঁ, কম্বো ইউজ করলে ইনশাল্লাহ পার্মানেন্ট একটা রেজাল্ট পেয়ে যাবে ইনশাল্লাহ।
তা ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।